আর গণ্ডির মধ্যে, একটা গণ্ডির মধ্যে মানে ছবি রিলিজ হবে এটা আসলে কাম্য না, because আমরা সবাই খুব ব্যস্ত থাকি, বাট সবাই ছবি দেখতে চাই। সবাই ছবি তো ছবি, ছবি আর অন্য কোনো কিছুর সাথে ছবির কোনো মানে ইয়ে হয় না, তুলনা হয় না। তো ছবি দেখতে গেলে অবশ্যই একটা সময় বের করতে হয়, আর সেই সময়টা যেহেতু আমরা সবাই এখন পাই না, যার জন্য OTT দিকে আমরা সবাই বেশি ফলো করছি, সবাই ফলো করছি। মানে স্ক্রিনের ছবি হলে গিয়ে দেখার চেয়ে বেশি সময় পাচ্ছি আমরা OTT-তে, যে জন্য OTT প্ল্যাটফর্মে সব কাজগুলো কিন্তু জনপ্রিয় হচ্ছে রাতারাতি। আর সেজন্য আমি চাই যে চ্যানেল আইও তাদের এত ছবি করেছে, এত মুভি করেছে, বাংলাদেশের মুভিকে তারা এত প্যাট্রোনাইজ করেছে, তারা কেন পিছিয়ে থাকবে? তো তাদের OTT platform আমি মনে করি অন্যান্য প্ল্যাটফর্মের মতন খুব সুন্দর একটা জায়গা করে নেবে, সারা ওয়ার্ল্ডে তাদের কাজ মানুষ দেখতে পারবে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। That's why এটা অনেক জরুরি।
এটা তো একটা ফ্যাবুলাস ব্যাপার, সেটা হচ্ছে যে সাগর ভাই বলে কথা, আর আইস্ক্রিন এটা তো একটা বিশালতায় ঠাঁই পাবে, এটা কল্পনাই করা যায় না।
Thank you.
আর এটা হচ্ছে আমাদের একদম মানে মানে আত্মা থেকে বলে না যেটা এটা আমার, এটা আমাদের। তো চ্যানেল আইয়ের সব কিছুই আমাদের। তো বিশেষ করে এটা অনেক দূর এগোবে, এটি তো আশা। আমি খুব এক্সাইটেড ছিলাম সকাল থেকেই যে কখন আসবো, কখন এই জায়গাটা, এই প্ল্যাটফর্মটায় উপস্থিত হব, এবং এটা যে অনেক দূর এগোবে এটা কিন্তু আমরা বুঝতেই পারছি। এটা শুধু বাংলাদেশেই না, সারা পৃথিবীতেই এই আইস্ক্রিনটা ছড়িয়ে যাবে। আর অবশ্যই দর্শক যারা আছে তারা তো এটার সাথে থাকবে, এটা এক কথায় তুলনাহীন।